JALPAIGURI শহরের অন্যতম বৃহৎ ব্যবসায়িক স্থান দিনবাজার। এই বাজারের পাশ দিয়েই বয়ে গিয়েছে বর্তমানের দূষণের কারণে অসুস্থ করলা নদী। সেই নদীর ওপর থাকা সেতুর নিচেই স্থানীয় কিছু ব্যবসায়ী নিত্যদিন বজ্র ফেলে এদিকে যেমন নদীর দূষণ বাড়িয়ে তুলেছে, একই সঙ্গে ক্রমাগত আগুন আতঙ্ক বাড়িয়ে তুলেছে দিনবাজার এলাকায়। শুক্রবার এমনই এক ঘটনা থেকে রক্ষা পেল জলপাইগুড়ির শতাব্দী প্রাচীন দিনবাজার। এদিন সকালে স্থানীয় মানুষজন সেতুর নিচে ফেলে দেওয়া আবর্জনা থেকে ধোঁয়া বেরিয়ে আসতে দেখে। দ্রুত খবর দেওয়া হয় দমকল এবং পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল। দ্রুততার সঙ্গে সেতুর নিচে আবর্জনা স্তূপে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়। ঘটনা প্রসঙ্গে প্রাক্তন কাউন্সিলর নিপুষা অভিযোগের সুরে বলেন, এটা প্রথমবার নয়, বারবার স্থানীয় ব্যবসায়ীদের সেতুর নিচে আবর্জনা ফেলতে নিষেধ করা হয়েছে। এরপরেও এক শ্রেণীর ব্যবসায়ী সেতুর নিচে আবর্জনা ফেলেই চলেছে। আজ সেই জমে থাকা আবর্জনার স্তূপে আগুন জ্বলতে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
না, প্রত্যেকবার এই নিয়ে তিন সাত থেকে আটবার এইখানে আগুন লাগে। প্রত্যেকবার একই কথা আমাদের থেকে বলা হয় কি এখানে যেন নোংরা টোংরা না ফেলুক। ফেলার পরে কেউ বা কেউ সিগারেট বিড়ি খেয়ে ফেলেছে, সেই জন্য আগুনটা লেগেছে। এখন ফায়ার ব্রিগেড আমাদের পৌরসভার কাউন্সিলর, মেম্বার কাউন্সিল স্বরূপ মণ্ডল আসছেন, এখানে নিভানোর কাজ চলছে এখন।
যে যে সমস্ত এখানে ব্যবসায়ীরা আছে, ক্ষুদ্র ব্যবসায়ীরা বা যারা ফলের ব্যবসা করেন, তাদের ওখান থেকে যে কাগজপত্রাদি এইসব থাকে সেগুলো সব ওই নদীর পাড়ে জমা। এবার ন্যাচারালি সেখান থেকে কোনো কারণে আগুন লেগেছে। আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড এবং পুলিশ প্রশাসন সবাই এসে ঝাঁপিয়ে পড়ি এবং আগুন নিয়ন্ত্রণে আসে। এখনও কাজ চলছে। যতক্ষণ না পর্যন্ত আগুন সম্পূর্ণভাবে এখানে আমরা নেভাতে না পারি ততক্ষণ পর্যন্ত আমাদের এই অপারেশন চলবে।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight three four eight two one five triple one নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন eight three four eight two six five triple one নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।